আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। BK Service International পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের BK Service International নতুন ওয়েবসাইট এবং নতুন সফটওয়্যার, আমরা এটার সাথে অনেকেই পরিচিত আছি এবং অনেকে পরিচয় নাই, এবং এটার ব্যবহার বিধি আমাদের অনেকটা আগেরটা থেকে এটার ব্যবহারটা একদমই ইউজার ফ্রেন্ডলি করা হয়েছে। খুবই সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারেন। আমাদের আগের যে ওয়েবসাইট ছিল সেটা থেকে এটা অনেকটা আপডেট। তো এখানে আজকে আমরা শিখব কিভাবে আমি আমাদের এখানে অ্যাকাউন্ট আছে এবং সেটি আমি লগ ইন করব। তার জন্য হচ্ছে আমরা সরাসরি প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এখানে লিখতে হবে BK Service International. BK Service International লিখলে আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। আমরা সরাসরি ওয়েবসাইটে ঢুকে যাব। ক্লিক করলেই আমাদের ওয়েবসাইটে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। এখান থেকে চাইলে আমরা যে কোনো প্রোডাক্ট আমরা অর্ডার করতে পারব। এখান থেকে আমরা উপরের দিকে ম্যান আইকন, যেটা ম্যান আইকনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা সেলার সাইন ইন নামে একটা পেজ ওপেন হবে। সেখানে আমরা ইউজার নেমের জায়গায় আমরা হচ্ছে যার আইডিটি লগ ইন করতে চাচ্ছি তার নাম্বারটি লিখব। এরপরে আমি সাইন ইন করব। এই যে আমার অ্যাকাউন্টটা চলে আসছে। তো এখানে আমাদের অনেকগুলো সুন্দরভাবে সবকিছু ডিটেলসলি আপনি ঘাটাঘাটি করলে কোনটা কোন কাজে ব্যবহার হয় আপনি সবকিছু বুঝতে পারবেন। এবং আপনার এখান থেকে আপনার প্রয়োজনীয় ইনফরমেশন যদি এখান থেকে আপডেট করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ঢুকে আপনি আপনার ইনফরমেশনগুলো আপডেট, কোনটা কোনটা আপডেট করা লাগবে আপনি এটা দেখে আপডেট করে নিতে পারবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম আমরা যদি আমাদের অ্যাকাউন্টে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা নতুন অ্যাকাউন্ট খুঁজে পাবো না। এটার জন্য কি করতে হবে, আমাদের লগ আউটে ক্লিক করতে হবে। লগ আউটে ক্লিক করলে আবার আমরা এই পেজে চলে আসবো। এই পেজ থেকে আপনি নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে নিচে দেখেন don't have a account, এ সাথে লেখা আছে সাইন আপ। তো আমরা সাইন আপে এখানে ক্লিক করলে আমাদের সামনে নতুন আরেকটি পেজ ওপেন হবে। সেখানে এগুলো সম্পূর্ণ ফিল আপ করে হচ্ছে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তবে এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি মেইল অ্যাড্রেস না দিয়েও আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন, কিন্তু আর বাকি অন্য কোনো কিছু আপনি বাদ দিয়ে অ্যাকাউন্টটা ট্রাই করলে কখনোই অ্যাকাউন্টটা খুলতে পারবেন না। অবশ্যই ফটো আপনাকে দিতে হবে। তো সেজন্য আমরা হচ্ছে এখানে এখন অ্যাকাউন্টটা খুলব। খোলার জন্য হচ্ছে আমরা এখানে তো আমরা এখানে সবকিছু দেখবো, এখানে কি কি আমরা সবকিছু ঠিকঠাক করছি কিনা, সবকিছু ফিল আপ ঠিক মতো আছে। এখন আমরা হচ্ছে এখানে একটা ফটো দিতে হবে। ফটো না দিলেও আপনার অ্যাকাউন্টে লগ ইন হবে না। তো আমরা এখান থেকে আপাতত ওনার এনআইডি কার্ডের ফটোটা দিয়ে দিচ্ছি। ওনার এই ফটোটা কেটে এখানে বসা দিলাম। তার মানে হচ্ছে আমাদের এখন সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এখন আমরা যখন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, সাথে সাথে অ্যাকাউন্টটি খুলে যাবে।
তো এই ছিল আজকে আমাদের এই অ্যাকাউন্ট খোলার নিয়ম। এভাবে আপনি আপনার সদস্য যারা আছে বা আপনার টিমে যারা আছে আপনি তাদেরকে এভাবে নতুন করে তাদেরকে জয়েনিং করতে পারবেন। অবশ্যই অবশ্যই ঠিকানাগুলো ঠিক করে নেবেন। পরবর্তীতে ঠিকানা আবার আপডেট করতে চাইলে আপনি এই যে প্রোফাইল আপডেটে গিয়ে আপনি এখানে আসলে আপনি এখানে সকল ইনফরমেশনগুলো আপনি ঠিক করে, যেমন এখানে বাবার নাম, মাতার নাম, জেন্ডার, এগুলো আপনি পরবর্তীতে আপডেট করে নিতে পারবেন। এগুলো ঠিক মতো দিয়ে বসে দিয়ে এরপর হচ্ছে আপনি এখানে আপডেটে ক্লিক করলে আপনার এগুলো আপডেট হয়ে যাবে, ঠিক আছে? আজকে আমাদের টিউটোরিয়াল আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার আগামী অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। যে কোনো বিষয় আপনাদের যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, অথবা আমাদের সরাসরি আমাদের সাপোর্ট টিমে যোগাযোগ করবেন। সাপোর্ট টিমে যোগাযোগ করার জন্য হচ্ছে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন, নিচে আমাদের সাপোর্ট বক্স আছে, সাপোর্ট বক্সে এসে আপনি আমাদের কাছে যে কোনো মেসেজ করার জন্য এখানে সাপোর্ট নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।